আরে আরে, তোরা টেবিলটার কি অবস্থা করেছিস? আরে আরে, পালা পালা, মা আসছে, পালা। দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? ঘরের সব কাজ আজ তোমাদের দিয়ে করাবো। দূর বাবা, ভালো লাগে না। টেবিলটার কি অবস্থা করেছে। দাঁড়া, তোদের বাবা আসুক বলছি।
এ দাদা দাদা, কি হবে এরপর? কি দিয়ে জিনিসটা বানাবি?
সেটাই তো ভাবছি রে। এই তো আইডিয়া। বোন উঠে দাঁড়া, দেখ আমি আজ কি করি। বন্ধুরা, আমি কি বানাচ্ছি সেটা দেখতে দেখতে তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর জিনিসটা আমি মায়ের জন্য বানাচ্ছি, তোমরা যদি মাকে খুব ভালোবেসে থাকো তাহলে একটি লাইক অবশ্যই করবে, আর বাবাকে ভালোবেসে থাকলে কমেন্ট করবে, আর যদি মা বাবা দুজনকে ভালোবেসে থাকো তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। এই নে দাদা। বন্ধুরা, আমার এটা তৈরি হয়ে গেছে, এবার রং করে দিলে জিনিসটা পুরোপুরি রেডি হয়ে যাবে।
ওয়াও, খুব সুন্দর হয়েছে।
মা একটু এদিকে এসে যাও, দেখো আমি কি বানিয়েছি। এটা শুধুমাত্র তোমার জন্য বানিয়েছি। মা, তুমি প্রতিদিন বাইরে কাজ করো, আবার ঘরে এসে আমাদেরকে সামলাও, তোমার ব্যায়াম করার একটুকুও সময় হয় না। তুমি যাতে ঘরে বসে ব্যায়াম করতে পারো সেজন্য এটা আমি তোমার জন্য বানিয়েছি। মা, তোমার বয়স হয়েছে, ব্যায়াম করলে তোমার শরীর সুস্থ থাকবে। তোমরা আমার জন্য এত চিন্তা করো আর আমি তোমাদেরকে বকা দিয়েছি। আরে না না মাম্মা, ওটা আমরা কিছু মনেই করিনি। আর এটা তোমার খুব দরকার ছিল। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। ওয়াও, এটা তো খুব সুন্দর হয়েছে। দেখবি আজ সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে।